আজ আমরা আলোচনা করব বাঁশের আবাদ করে কিভাবে প্রচুর টাকা ইনকাম করা যায়, কারণ বাঁশের দাম এখন অনেক বেশি। এর জন্য আমাদেরকে বাঁশের যে গোড়ালি অংশ, অর্থাৎ জড় সমেত বা শেকড় সমেত, যাকে আমরা বীজ বলে থাকি বা এঁঠে বলে থাকি, সেটাকে আমাদেরকে আগে সংগ্রহ করতে হবে। এর জন্য আমরা এখানে কিছু এইভাবে বাঁশের জড় সমেত বা শিকড় সমেত এঁঠে আমরা সংগ্রহ করেছি। এই শিকড়গুলোকে কিভাবে লাগাতে হবে তার জন্য মাটিকে কিছুটা খুঁড়তে হবে। খোঁড়ার পর সেখানে হালকা জল দিয়ে মাটিটাকে নরম করে ফেলতে হবে এবং জড়গুলো যেন ভালোভাবে ঢেকে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর মাঝে মধ্যেই সেখানে জল দিতে হবে। আমরা সর্বপ্রথমে মাটিটাকে খুঁড়ে নিচ্ছি ভালোভাবে। খুঁড়ে নিয়ে তার শেকড় যেন ঢাকে সেই পর্যন্ত আমরা মাটিটাকে খুঁড়ে নেব। তারপর এখন আমরা কিছু জল ঢালবো সে মাটিতে, মাটিটাকে নরম করার জন্য। জল ঢালা হলো মাটিটাকে নরম করার জন্য। এবার কোদাল দিয়ে সে মাটিটাকে ভালো করে আমরা জলের সঙ্গে মিক্সচার করে দিচ্ছি, যেন মাটিটা একদম নরম হয়ে যায়। তারপর সে বাঁশের যে গোড়ালি অংশটা, যাকে আমরা বাঁশের বীজ বা এঁঠে বলি, জড় সমেত বা শিকড় সমেত, সেইটাকে এখন আমরা সেই নরম কাদার মধ্যে আমরা ভালোভাবে সেখানে বসিয়ে দেব। এইভাবে কাদাতে বসিয়ে দিলাম আমরা। ভালোভাবে আমরা চাপ দিয়ে সেইটাকে ঠিকঠাক বসেছে কিনা দেখে নেব। তারপর কোদাল দিয়ে এবার শেকড়গুলোকে আমরা উপরে যে মাটিগুলো দিয়ে সেটা ঢেকে দেব। আমরা ভালোভাবে ঢেকে দেবো যেন জড়গুলো বাইরে বেরিয়ে না থাকে, এবং মাঝে মধ্যেই জল দিতে হবে। বেশ কিছুদিন পর দেখা যাবে এই শেকড় থেকে অন্য নতুন বাঁশের জন্ম হয়েছে, অর্থাৎ অনেক বাঁশের জন্ম হবে ঠিক এই রকম। এখানে অনেক বাঁশ রয়েছে, একটা বাঁশ থেকে অনেক বাঁশের ভাবে জন্ম নেয় এবং বাঁশগুলো দেখতে খুবই সুন্দর, লম্বা লম্বা হয় এবং এর দাম প্রচুর। বাঁশগুলোকে পরে কাটা হয় বয়স হয়ে গেলে বা পেকে গেলে। তারপর বাঁশগুলোকে কেটে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় দা দিয়ে কেটে কেটে।
তারপর সেগুলোকে একত্র করা হয়। একত্র করে বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। এইভাবে আমরা বাঁশগুলোকে এক জায়গায় কেটে সুন্দরভাবে রেখে দিই। তারপর সেগুলোকে বাজারে বিক্রয় করার জন্য প্রস্তুত করা হয়। এই বাঁশের এক একটা দাম প্রায় 150 থেকে 200 টাকা বা তারও বেশি।